বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের ঘোষিত রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্য বারো নং আছিম-পাটুলী ইউনিয়ন বিএনপি ও সহযোগী সংগঠনের আয়োজনে মঙ্গলবার সাতাশ মে বিকালে আসিম বহুমুখী উচ্চ বিদ্যালয় মাঠে বিশাল জনসভা ও জমকালো সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। উক্ত জনসভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন একশো একান্ন ময়মনসিংহ ছয় ফুলবাড়িয়া আসনের ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী অভিবক্ত ও গুলশান ও ঢাকা মহানগর ছাত্রদলের সাবেক যুগ্ম সম্পাদক, ছাত্রদলের কেন্দ্রীয় সংসদের সাবেক নেতা, ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির সাবেক সদস্য ও ফুলবাড়িয়া উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক মামুনুর রশিদ মামুন। জনসভায় আছিম-পাটুলী ইউনিয়ন বিএনপি নেতা ইঞ্জিনিয়ার ইসহাক আলীর সভাপতিত্বে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সদস্য শাহজাহান মেম্বার, সাবেক সাংগঠনিক সম্পাদক মুজিবুর রহমান ফরাজি, উপজেলা বিএনপি সদস্য আব্দুল লতিফ চৌধুরী, উপজেলা বিএনপি নেতা প্রভাষক গোলাম মোস্তফা সুরুজ, আব্দুল ওয়াদুদ মাস্টার, আব্দুল হেলিম, প্রভাষক শাইখ আল আজম লিবলু, যুবদল নেতা হুমায়ুন কবির সহ অন্যান্য নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা উপলক্ষে আয়োজিত আজকের এই সমাবেশের সংগ্রামী সভাপতি এবং অত্র এলাকার বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং উপস্থিতি সবাইকে জানাচ্ছি, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ সংগঠন বাংলাদেশ জাতীয় দল বিএনপি কর্তৃক আজকের এই আয়োজিত সমাবেশে যারা উপস্থিত হয়েছেন সকলকে জানাচ্ছি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং ফুলবাড়িয়া উপজেলা বিএনপির পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় নেতৃবৃন্দ, আজকে আমরা এখানে সমবেত হয়েছি আমাদের প্রাণপ্রিয় নেতৃত্ব আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের ঘোষিত একত্রিশ দফা রাষ্ট্র সংস্কার মেরামতের যে রূপরেখা উনি দিয়েছেন সেটি কিভাবে সাধারণ জনগণের মাঝখানে পৌঁছে দেওয়া যায় এবং এই রূপরেখার মাধ্যমে আগামী বাংলাদেশ কিভাবে পরিচালিত হবে এবং এই দেশের রাজনীতি কিভাবে হবে, সরকার কিভাবে পরিচালিত হবে, দেশে গণতন্ত্র কিভাবে পুনঃপ্রতিষ্ঠিত হবে এবং নির্বাচন পরিচালনা কিভাবে আমরা একটি গ্রহণযোগ্য এবং প্রতিদ্বন্দ্বীপূর্ণ নির্বাচনে আমরা কিভাবে অংশগ্রহণ করব, গণতন্ত্রের সর্বোচ্চ পন্থা নির্বাচন, সেই নির্বাচনে আমরা কিভাবে অংশগ্রহণ করব এবং সাধারণ মানুষ যে লড়াই সংগ্রাম করেছে বিগত সতেরো বছর যাবৎ, সেই লড়াই সংগ্রামের মাধ্যমে আজকে যারা রক্ত দিয়েছেন, যারা এই দেশের মানুষ, নিপীড়িত নির্যাতিত মানুষ, যারা গত ফ্যাসিস্ট সরকারের দুর্নীতি এবং স্বেচ্ছাচারিতার মাধ্যমে সরকার এই দেশকে গ্রাস করে রেখেছিল, সেই অন্ধকার নিমজ্জিত হয়েছিল দেশ, সেখান থেকে উত্তরণের জন্য আগামী রাষ্ট্রনায়ক যারা তারেক রহমান ঘোষিত একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে আমরা কাজ করে যাব।